আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কাঁচা আমের মিষ্টি আচার। প্রথমে একটা কড়া নিয়ে নিয়েছি, ওতে আমি সরষা তেল নিয়ে নিচ্ছি। এবারে তেলটা গরম হলে আমি ওতে দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনো লঙ্কা, চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা নেবেন আপনারা করলে। এবারে শুকনো লঙ্কাটা একটু হালকা নেড়ে নিয়ে ওতে নিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে তাতে আমি নিয়ে নিচ্ছি ধনে জিরা গুঁড়ো। ধনে জিরা গুঁড়োতে গুঁড়োটাকেও এই তেলে ভেজে নিতে হবে। এবারে একটা রোদে রোদ খাওয়ানো আমকে শুকিয়ে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিব। আমটাকে কিন্তু ছেঁকে রোদে দিয়ে দিয়েছিলাম আমি, একটা রোদ খাওয়াতে হবে আমকে। আপনারা আচার করলে অবশ্যই আমের গায়ে যেন জল না থাকে, আমটাকে ছেঁকে রোদে দিয়ে দিবেন, ধুয়ে ছেঁকে রোদে দিয়ে দিতে হবে। এবার এইভাবে পনেরো মিনিট খানি এরকম নাড়াতে হবে, দিলে কিন্তু আমগুলো গলে যাবে। এরপরে আমি নিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো, দুশো গ্রাম চিনি। এক কেজি আমে আমি দুশো গ্রাম চিনি নিয়েছি। যারা বেশি মিষ্টি খান কিন্তু বেশি চিনি নেবেন। এরপরে আমি এরকম নাড়াচ্ছি, নাড়াতে নাড়াতে কিন্তু চিনি এবং আম দুটোই গলে যাবে। দেখুন এবারে একদম গলে গেছে আচার, মিষ্টি আচার কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।